Cyprus এখন ইউরোপে পড়াশোনার জন্য সব থেকে স্মার্ট চয়েস বলে আমি মনে করি, কারণ অতীতের থেকে এখন বেশি সুযোগ রয়েছে Cyprus-এ পড়াশোনার ক্ষেত্রে। কিন্তু কেন আপনি Cyprus-এ পড়তে যাবেন? কারণ সব থেকে লো টিউশন ফিস এবং low living cost, low language proficiency requirement এবং কোনো ভিসা ইন্টারভিউয়ের প্রয়োজন নেই। আর আপনার ব্যাংকে যদি মাত্র পনেরো লক্ষ টাকা এক মাসে ম্যাচুরিটি দেখাতে পারেন, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। রয়েছে পার্ট টাইম ওয়ার্ক অপরচুনিটিস এবং ইন ফিউচারে পসিবলি সেনজেন কান্ট্রির ভিতরে পড়ে যাবে Cyprus. প্রাথমিকভাবে বলা যায় এই সমস্ত কারণেই আপনি Cyprus-এ পড়তে যেতে পারেন। বর্তমানে Cyprus-এ student visa approval rate hundred percent বলা যায়, কারণ অ্যাম্বাসিতে ভিসা সাবমিশনের কোনো হ্যাসেল নেই। তাই Cyprus এখন আপনার স্টাডি ডেস্টিনেশন হিসেবে বেছে নিতে পারেন নিশ্চিন্তে। Cyprus-এ স্টাডির জন্য ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি অত্যন্ত আবশ্যক, কিন্তু প্রোগ্রাম অনুযায়ী স্কোর রিকোয়ারমেন্ট ভিন্ন হয়ে থাকে। যদি আইএলটিএস এর কথা বলেন, সেক্ষেত্রে ফাউন্ডেশন কোর্সের জন্য আপনার আইএলটিএস দরকার অনলি ফোর, আপনার ব্যাচেলার্সের জন্য আপনার দরকার ওভারঅল ফাইভ, অ্যান্ড মাস্টার্সের জন্য আপনার আইএলটিএস ওভারঅল দরকার ফাইভ। সেক্ষেত্রে নো ব্যান্ড লেস দ্যান কোনো ম্যাটার করে না। একই সঙ্গে মনে রাখতে হবে পিটিই অথবা টোফেলও কিন্তু অ্যাকসেপ্টেড যদি আপনার আইএলটিএস এর সমমান স্কোর থাকে। কিছু স্পেসিফিক সাবজেক্টে যদি আপনি Cyprus-এ পড়ালেখা করেন, সেই সাবজেক্টগুলো বেস করে আপনার ক্যারিয়ার হিসেবে আপনি ইউরোপের যে কোনো কান্ট্রিতে ওয়ার্ক পারমিট হিসেবে মুভ করতে পারেন। যেমন আপনি যদি বিজনেস ম্যানেজমেন্ট অথবা IT related কোনো subject, computer science, hotel and tourism management, nursing and public health অথবা ইঞ্জিনিয়ারিংয়ের মতো কোনো সাবজেক্ট কমপ্লিট করেন Cyprus থেকে, ইন ফিউচারে আপনি ইউরোপের যে কোনো কান্ট্রিতে as a work permit holder হিসেবে ইজিলি মুভ করতে পারবেন। প্রথমেই বলে রাখি, আপনি যদি ঠিক করে থাকেন আপনি Cyprus-এ আপনি পড়ালেখা করবেন, আপনি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পাবেন। আর এখানে you yearly tuition fees হবে আপনার সর্বনিম্ন ফাইভ থাউজেন্ড ইউরো। ব্যাচেলারের ক্ষেত্রে প্রথম বছর আপনাকে পে করতে হবে six thousand five hundred euro. But interestingly যে ব্যাপারটা, আপনার ফার্স্ট ইয়ারের পরে সেকেন্ড ইয়ারে আপনাকে পে করতে হবে অনলি হাফ অফ দেম। আর মাস্টার্সের জন্য আপনার ফুল মাস্টার্স প্রোগ্রাম শেষ করতে আপনাকে টোটাল খরচ করতে হবে সেভেন থাউজেন্ড ইউরোর মতো। আর থাকা খাওয়া বাবদ আপনার খরচ হবে three hundred to five hundred euro per month.
ডিউরিং স্টাডি আপনি প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট বিশ ঘন্টা কাজের সুযোগ পাবেন। আর ভ্যাকেশন টাইমে আপনার ফুল টাইমে ওয়ার্ক অপরচুনিটি আছে। আপনি Cyprus-এ রেস্টুরেন্ট বেস, আপনি ডেলিভারি, ফুড ডেলিভারি এবং আরও অনেক কাজের সুযোগ আছে, অনেক কাজের সেক্টর আছে যেখানে আপনি আপনার ওয়ার্ক অপরচুনিটিটা কাজে লাগাতে পারেন। Cyprus-এ সাধারণত দুটো ইনটেক হয়ে থাকে, একটা সেপ্টেম্বর অ্যান্ড আদার্সটা হচ্ছে আপনার জানুয়ারি। এবং Cyprus-এ আপনি যদি ফুল প্রসেস টাইমটা চিন্তা করেন, সেক্ষেত্রে আপনার ওভারঅল থ্রি মান্থের মতো টাইম লাগে। আপনি যদি Cyprus-এ আবেদন করতে চান, আবেদনের জন্য প্রথমেই আপনাকে কোর্স এবং ইউনিভার্সিটি সিলেকশন করতে হবে। একই সঙ্গে আপনার প্রয়োজনীয় একাডেমিক্স ডকুমেন্টসের সাথে যেমন S O P, passport, Europass, C V ready রাখতে হবে। এরপরে আপনি আবেদন শেষ হলে থ্রি টু ফাইভ ওয়ার্কিং ডেজের ভিতরে আপনি আপনার অফার লেটার পেয়ে যাবেন। একটা জিনিস মনে রাখতে হবে, Cyprus-এ অ্যাপ্লাই করতে গেলে আপনাকে অবশ্যই আপনার পাসপোর্ট, যেটার মেয়াদ মিনিমাম টু ইয়ার্স আছে, এটা থাকতে হবে। একাডেমিক সার্টিফিকেট ও ট্রান্সক্রিপ্ট এর অ্যাটেস্টেশন করতে হবে। Language proficiency score sheet, S O P অথবা স্টাডি প্ল্যান, আপনার সিভি, আপনার medical certificate with attestation, police clearance with attestation, এটা থাকতে হবে। এছাড়া আপনার ব্যাংক সলভেন্সি হিসেবে পনেরো লক্ষ টাকা, সেটা যদি অনলি ওয়ান মান্থ ম্যাচুরিটি হয়ে থাকে, এই ব্যাংক স্টেটমেন্টটা আপনাকে থাকতে হবে এবং টিউশন ফি ডিপোজিট কনফার্মেশন, এটা হলেই আপনি মোটামুটি অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, আপনি যদি ক্রেডিট ট্রান্সফারের কথা বলেন, পড়ালেখা চলাকালীন সময়ে Cyprus-এ আপনি অবশ্যই ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন। আর ক্রেডিট ট্রান্সফারের জন্য আপনি ইউরোপিয়ান যে কোনো কান্ট্রি, আমেরিকা অথবা নর্থ আমেরিকান কান্ট্রিগুলোতে আপনি আপনার ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন। প্রথমেই বলে রাখি, আপনি যদি Cyprus-এ পড়ালেখা করতে চান বা পড়ালেখা করার জন্য যেতে চান, আমরা আপনাকে ফুল সাপোর্ট এবং আপনার ফুল সার্ভিস আমরা আপনাকে দিয়ে থাকবো। কিন্তু এর জন্য আমাদের কোনো ধরনের সার্ভিস চার্জ নেই এবং আমাদের কোনো ধরনের হিডেন টার্মস বা কন্ডিশনও নেই। Cyprus-এ পড়তে যেতে আপনি আমাদের কাছ থেকে সব ধরনের সাপোর্টই পাবেন। প্রথমত university and course selection, S O P, C V O study plan লেখায় এক্সপার্ট সহায়তা, অ্যাডমিশন এবং tuition fee guideline, visa file preparation and submission, travel and accommodation set up, এছাড়াও Cyprus-এ আপনার লোকাল পার্টনার সাপোর্ট, এগুলো সব কিছুই আপনি আমাদের কাছ থেকে পাবেন। আপনার যদি Cyprus-এ পড়ার ইচ্ছা থেকে থাকে, তাহলে আপনারা এখনই আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের রয়েছে একটি অভিজ্ঞ কাউন্সিলর টিম, যারা আপনার প্রোফাইল অনুযায়ী আপনাকে সঠিক একটি দিক নির্দেশনা প্রদান করবে। আপনার Cyprus-এ পড়ার স্বপ্ন পূরণের পথে আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আছি আপনাদের সঙ্গে।